সার্টিফিকেটটা ছিল, এইগুলি সব মানে প্রিমেচুরিটিকে জানি ভাঙাই নিচে গা।
হ্যাঁ।
কে বা কাহারা নিচে আমি জানি না। আমার বাড়িতে যখন নাকি 4 তারিখে অভিষেক সরকার আইছিল, তখন কইছে তোমার তো 6 তারিখে একটা সার্টিফিকেট ম্যাচিউর হইব। আমি 6 তারিখ যখন গেছি তখন 2 দিন পর আইও। এরপরে তারা কইছে অফিসে ব্যাংকের তারা ম্যানেজার বাবু আমার বাড়িতে আইছে, আইয়া সব তদন্ত করছে, ছবিগুলি সব আমার কার্ডের তুলিয়া লইয়া গেছে, মানে ইয়ে আর কি অ্যাকাউন্ট নাম্বারগুলি সব তুলিয়া লইয়া গেছে। কইছে যে আপনার তো সব টাকা ভাঙানো হইয়া গেছে গা, আপনার টাকা তো নাই। তখন আমি বলি, সর্বনাশ, আমার টাকা কে এমন করলো? তখন এ থেকে তদন্ত শুরু হয়েছে আর কি।
কোন ব্যাংক আছে?
এইচডিএফসি।
আমরা উদয়পুর শাখা?
এইচডিএফসি, হ্যাঁ।
উদয়পুর শাখা।
হ্যাঁ।
কত টাকা মানে ডিউটি আছে?
আমার টোটাল 18 লক্ষ।
মানে আপনি এখন কার বিরুদ্ধে থানাতে মামলা করতে এসেছেন বা অভিযোগ করতে এসেছেন?
আমি এইচডিএফসি ব্যাংকের নামে মামলা।
আপনি কি নাম?
আমার নাম সুনীতি দত্ত সেন।
বাড়ি?
বাড়ি উদয়পুর শিববাড়ির পিছনে।
আপনি কবে বুঝতে পারছেন যে আপনার অ্যাকাউন্ট থেকে সব টাকা?
6/1/25।
6/1/25-এ জানতে পেরেছেন?
যখন সার্টিফিকেট ভাঙাইতে গেছি তখন জানতে পারছি যে আমার টাকা নাই।
তা ব্যাংক কর্তৃপক্ষ স্যার তারা তাদের সাথে যোগাযোগ করছিলেন না?
ব্যাংক কর্তৃপক্ষরা কইছে যে আপনার টাকা তো সব প্রিমেচুরিটি ভাঙে নিচে গা, বুকান হয়ে গেছে গা, আপনার কোনো টাকা নাই।
তাই আজকে থানায় এসেছেন অভিযোগ।
তাই আজকে থানায় আইছি।
বলছে না যে এগুলোতে সই কি করেছে?
আমরা তো অফিসিয়ালি বলেছি যে আপনারা ইনকোয়ারি করে বলুন, তারা বলেছে আমরা দেখছি। হ্যাঁ, যথারীতি তারা নাকি ইনকোয়ারি করছে। ব্রাঞ্চ ম্যানেজার বেশ কয়েকবার আমাদের বাড়িতে গেছে, বলছেন যে এটা নিয়ে হেড অফিস থেকে লোক এসেছে, সব কিছু একটু অপেক্ষা করুন, আমরা ইনকোয়ারি করছি।
পেয়ে যাবেন, অপেক্ষা করেন। হ্যাঁ,
কিন্তু অফিসিয়ালি যেহেতু আমাদেরকে এখনও কোনো কিছু জানানো হয়নি, তাই আমরা বাধ্য হয়েছি আদালতের আশ্রয় নিতে,
লাস্ট যখন আপনার কথা বলেছে ব্যাংকের ম্যানেজারের সঙ্গে, সেটা কত তারিখ ছিল?
আইনের আশ্রয় নিতে। তোমার বাড়ি
এরকম হবে।
12-14 দিন আগে।
ব্রাঞ্চ ম্যানেজার বাড়িতে গিয়েছিল।
ব্রাঞ্চ ম্যানেজারের নামটা কি হতে হবে?
সাম বিশ্বাস, সোমেন বিশ্বাস খুব সম্ভবত।
সোমেন বিশ্বাস।
শিওর এই ধরনের অরিজিনাল সার্টিফিকেট ছাড়া কোনো ফিক্সড ডিপোজিট ভেঙে যেত তো আমরা কখনো অতীতে শুনিনি। হ্যাঁ, এগুলো কিভাবে হচ্ছে, কারা করছে, এগুলো তো ব্যাংকের ভেতরে।
পিছনে কারা রয়েছে?
আর ব্রাঞ্চ ম্যানেজারের কনসার্ন ছাড়া তো কোনো ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট ব্রোকেন হওয়ার কথা নয়।
প্রথম যে সার্টিফিকেটটা ছিল, প্রথম, আমরা তো মোট 11টা,
হুম হুম
হ্যাঁ।
প্রথমটা কত টাকা ছিল?
2 লক্ষ টাকা ছিল।
দ্বিতীয়টা?
দ্বিতীয়টা ছিল 2 লক্ষ টাকা।
প্রথমটা 2 লক্ষ, দ্বিতীয়টা 2 লক্ষ, তৃতীয়
হ্যাঁ, দ্বিতীয় 2 লক্ষ, চতুর্থ 2 লক্ষ, পঞ্চম 2 লক্ষ, ষষ্ঠটা 1 লক্ষ, সপ্তমটা 2 লক্ষ, অষ্টমটা 1 লক্ষ, নবমটা 2 লক্ষ, দশমটা 1 লক্ষ এবং একাদশ নাম্বার যেটা সেটাও 1 লক্ষ টাকা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।